নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দিন যত যাচ্ছে আমার ব্যালকনির গাছের সংখ্যা কিন্তু ডে বাই ডে বন্ধুরা বেড়েই চলেছে। আজকের ভিডিওর মূল বিষয়বস্তুটা হচ্ছে এই ছোট্ট ব্যালকনিটাকে নতুন করে রিঅর্গানাইজ করব, সেই ভিডিওটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন এই গাছগুলো কি করে ঘরের মধ্যে চলে আসলো। কারণ বন্ধুরা, আমি টেরিস থেকে সমস্ত গাছগুলোকে আজকে নিয়ে এসেছি। আগামীকাল আমি কোনোদিন আর টেরিসে কোনো গাছ রাখবো না, কারণ আমার ফ্ল্যাটের কিছু বন্ধুবান্ধবদের খুব অসুবিধা হচ্ছে আমার এই গাছগুলো একটু টেরিসে মাঝে মাঝে রাখার জন্য। যদিও আমি খুব কম সংখ্যক গাছই রাখতাম টেরিসে, তাতেও তাদের রুফ নাকি একদম ড্যামেজ হয়ে যাচ্ছে এবং প্রচণ্ড ব্যাড স্মেল আমার এই গাছ থেকে পাচ্ছে। তো যাই হোক, সব কিছুর জন্য আমি তাদেরকে বলেছি আর কখনো এখানে কোনো গাছ আমি রাখবো না। আমার ব্যালকনিতে যথেষ্ট জায়গা আছে, সেখানেই আমি আমার গাছ করব। তো বন্ধুরা, আমার এখানে কিন্তু একটা ওয়াশিং মেশিন ছিল, আপনারা নিশ্চয়ই দেখে থাকবেন। আজকে আমি ঠিক করেছি এই ওয়াশিং মেশিনটাকে আমি আমার ঘরের ভেতরে নিয়ে যাচ্ছি। তার জন্য এই ওয়াশিং মেশিনটাকে আমি ঘরে নিয়ে গেছি আর এইখান থেকে একটা হোল করে দিচ্ছে যাতে এই পাইপটা এর ভেতর থেকে গিয়ে ঘরের ভেতরে নিয়ে যেতে পারে, কারণ যেহেতু পাইপ লাইনটা আমার এই ব্যালকনি থেকেই করা আছে, তো সেহেতু এনাদেরকে নিয়ে এসেছি, দেখা যাক। আর এখানে সেই জন্য অনেকটা জায়গাও দেখুন বেরিয়ে গেল। এটা হচ্ছে ঘরের ভেতর থেকেও একটা হোল করছে, ওই সাইড থেকে আর এই সাইড থেকে, দু সাইড থেকে হোলটা করে দিলে ওয়াশিং মেশিনটা যদি এখানে রাখা যায় তাহলে কি হবে, ব্যালকনিতে অনেকটা জায়গা আমার বেরিয়ে যাবে। তাহলে তখন আমি গাছগুলোকে সুন্দরভাবে গুছিয়ে ব্যালকনিতে রাখতে পারবো। আর এই শীত তো বন্ধুরা খুব জোর 2.5 থেকে 3 মাস, এরপরেই যখন গরমকাল চলে আসবে ব্যালকনিতে আমার পর্যাপ্ত রোদ পাওয়া যাবে। দেখুন ওয়াশিং মেশিনটা এখানে অনেক দিন ধরে থাকার জন্য এই জায়গাটা একদম কালো হয়ে গেছে। তো আমাকে এই জায়গাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। অনেক দিন ধরে থাকার জন্য নোংরাটা একদম জমে পড়েছে। আর ওই যে কলটা, ওই কলের নিচেই আমার কিন্তু কাজের মাসি এসে বাসন মাজে, সেই জন্য ওই সাইডটাকেও আমাকে একটু ফাঁকা রাখতে হয়। তো এই দিকটা আমি একটু ধুয়ে নিই। আর এখানে দেখুন অনেকটা জায়গা কিন্তু আমার বেরিয়ে গেছে, অনেকটা চওড়াও হয়ে গেছে। দেখুন কতটা জায়গা বেরিয়ে গেছে। এখানে আমি খুব সুন্দরভাবে কিন্তু এবার গাছ সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। প্রথমে নোংরাটার উপরে জলটাকে একটু দিয়ে দিলাম, কেন অনেক দিন ধরে থাকার জন্য কি হয়েছে, জমে গেছে। একটু ভালোভাবে ঝাঁটা দিয়ে চেপে চেপে ধুলে কি হবে, দেখুন কি সুন্দরভাবে উঠে গেল, একদম পরিষ্কার ঝকঝকে হয়ে গেল। দেখুন কত সুন্দর লাগছে আর কতটা জায়গা দেখুন বেরিয়ে গেল, কতটা চওড়া হয়ে গেল। এবার আমি কিন্তু সুন্দরভাবে গাছগুলো এখানে গুছিয়ে রাখতে পারবো।
বন্ধুরা, চাইলে কিন্তু সব কিছু করা যায়, ইচ্ছেটা শুধু থাকতে হবে। আর যতই আমাদের কেউ বাধা দিক না কেন, ততই কিন্তু আমাদের মনের জোরটা যেন আরও বেশি হয়ে ওঠে যে আরও সুন্দরভাবে আমি বাগান করতে পারবো। তো প্রথমে আমি কি করছি, আমার যে ইনডোর প্ল্যান্টগুলো রয়েছে সেইগুলোকে আমি একটা সাইডে করে রাখছি। আর যে সমস্ত সবজি গাছগুলো রয়েছে, ঝুড়ির মধ্যে যে শাক গাছগুলো একটু বসিয়েছি বীজগুলো, সেই সমস্তগুলোকে আমি ওপরের দিকে তুলে রাখার ব্যবস্থা করছি। দেখুন, সবগুলোকেই মোটামুটি আমি ঠিকভাবে গুছিয়ে রেখেছি। এইখানে তো একটা ছোট্ট একটা সেলফ বানিয়েছিলাম সেই ভাঙা কাঠের টুকরো দিয়ে। দেখুন, পুঁইশাক গাছ দুটোকে রেখেছি আর দুটো এখানে সবজি গাছ রয়েছে। সবগুলোকেই মোটামুটি আমি ঠিক মতন গুছিয়ে রাখতে পেরেছি। পিটুনিয়া গাছের যে টবগুলোকে দেখুন ওই সাইড দিয়ে আমি ঝুলিয়ে দিয়েছি। সব কিছু আমি গুছিয়ে নিয়েছি। এইবার আমি সুন্দরভাবে দেখুন বাগান করতে পারবো এই ব্যালকনিতে। আর এই যে ছোট ছোট ঝুড়ির মধ্যে আমি শাকের বীজগুলো দিয়েছিলাম, এইগুলোকে আমি ওপরের দিকেই রেখে দিলাম এই সেলফটার। আর ওপরে যে ইনডোর প্ল্যান্টগুলো ছিল সেইগুলোকে দেখুন আমি সাইডে এখন আপাতত একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। গুছিয়ে যদি জিনিস রাখা যায় তাহলে কিন্তু অনেকটা জায়গায় কিন্তু আমরা বার করতে পারি। আর এলোমেলোভাবে যদি আমরা জিনিস রাখি তাহলে কিন্তু আমাদের অনেক সময় কি হয়, জায়গা খুব অপচয় হয়, জায়গা নষ্টও হয়। দেখুন কত সুন্দর লাগছে আজকে আমার ব্যালকনিটা। আর যত দিন যাবে গাছগুলো যখন আরও বড় হয়ে যাবে, ব্যালকনি কিন্তু একদম সবুজে ভর্তি হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করে দেবেন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন কেমন লাগলো। এই ব্যালকনিতে এসে দাঁড়ালে বন্ধুরা কি করে যে আমার সময়টা কেটে যায় আমি কিন্তু এতটুকুও বুঝতে পারি না। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ধন্যবাদ।